জীবনে তো অনেক বকনা দেখাইছো, এই ধরনের বকনা কোনোদিন কি দেখাইছো তুমি বলো?
জি জি জি। না না, এই ধরনের বকনা আসলে এত বড় হাইটের বকনা খুব কম কম পাওয়া যায়।
এত বড় হাইটের বকনা আমি আশা করি কারোর কাছে নাই।
প্রেগনেন্ট এবং রেডি, একদম হাই কোয়ালিটি বকনা আজকে পাবো দেখাবেন দর্শকদের
প্রেগনেন্ট এবং রেডি। আজকে বলবো দেখো একদম সীমিত দামে, একদম সীমিত রেটে।
একদম সীমিত রেটে। অর্থাৎ প্রেগনেন্ট গরু এবং রেডি গরু আজকে একদম সীমিত রেটে এই প্রোগ্রামের মাধ্যমে দর্শক নিতে পারবে।
জি জি,
তো চলেন দর্শক গরুগুলো দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা বিশাল সাইজের গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ বকনা, একদম সম্পূর্ণ রেডি।
মাশাআল্লাহ, সাইজ তো অনেক বড়।
একবার হিটে আসছিল, বীজ দেওয়া হয়নি, এবার আসলে দিতে হবে।
আচ্ছা, সেকেন্ড টাইম দিলে বাকি ভালো হয়।
হ্যাঁ গরুটা কিন্তু দাঁত হয়নি এখনো, এত বড় হয়ে গেছে, একবারে পরে 55 ইঞ্চি হাইট,
দাঁতানি এত বড় গরু হয়ে গেছে যে আপনার পরে আপনার বুক পর্যন্ত চলে আসছে গরুর পিছনে।
55 ইঞ্চি হাইট। আমি বহুত গরু বেচছি, আজকে যে দুটি গরু দেখাবো, আজকে যে চারটা গরু দেখাবো, তার মধ্যে এই দুইটা গরু আমি মনে করি বেস্ট, জোড়ার গরু বেস্ট হবে।
জোড়ার গরু বেস্ট,
এটা এত হাইটের গরু, মানে অদাঁত বয়স, এত হাইটের গরু আমি দেখি নাই।
পায়ের খুরগুলো সাদা,
আর এত মাজা পিঠ, এত এত মাজাটা উষার, ভারী মাজার গরু।
ভারী মাজার গরু। মাশাআল্লাহ
দেখো যে চাম চুষা মাজা, আর এর পাট চারটা দেখো মাশাল্লাহ। এই দেখো চারটা বান্ধাইছো, দেখছো?
মাশাআল্লাহ, যদি জায়গায় না থাকে দুধ আসবে কোথা থেকে?
এই দেখো জিনিসটা কি দেখো, আর কত শান্ত গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট, কিচ্ছু বলে না।
দেখো এই দেখো, এই দেখো, দেখো তুমি আগে থেকে দেখো,
আসলে এর মধ্যে মাথা ভরে দিলে কিছু বলবে না।
কিচ্ছু বলবে না যে কেউ। আরে দেখো জায়গা দেখো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এইসব গরুগুলো 30-35 লিটার দুধ হয় কোনগুলোর থেকে? এসব গরুর থেকে।
যাচ্ছি না হচ্ছে কোনটা 30 কোটি দুধ হবে এটা দেখেছি না
আসলে মানুষ তো মনে করে যে ছোট জিনিস কেনে, হ্যাঁ মনে করে যে একটা গরু 50-55 দিন নিয়ে মনে করতেছে যে আসলে মনে হয় আমি জিতে গেছি, কিন্তু একটা ভালো জাতের গাভীর বাচ্চা এত কম রেটে কোনো সময় পাওয়া যায় কেউ কোনোদিন বেচবে না।
যে কেউ কোন 50-55 বেচবে না। এটার দামটা আপনি কেমন দাম করছেন?
এখানে জোড়ায় থাকবে দুইটা গরু, জোড়াতে বিক্রি করবো।
জোড়ার দামটা বলে দেবেন।
হ্যাঁ জোড়াতে দাম বলে দেবো। এটা জোড়ার 1 নম্বর গরু, দ্বিতীয় নম্বর গরুটা 2 মাসের প্রেগনেন্ট।
চলো এটা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন, জোড়ার দ্বিতীয় নাম্বার,
জোড়ার দ্বিতীয় নাম্বার, এটা 2 মাস প্রেগনেন্ট।
2 মাস প্রেগনেন্ট।
হ্যাঁ ব্রাকেট সিমেন্ট দেওয়া আছে, আর 2 মাস হয়নি, 50-52 দিন হচ্ছে।
এটাকে চেকে আসবে কিনা?
না 50-52 বকনা হিসাবে বিক্রি করবো।
বকনা হিসেবে নিবে, বকনা হিসেবে বিক্রি করবেন।
জি আমি গ্রাম থেকে নিয়ে আসছি গতকাল, গ্রাম থেকে নিয়ে আসছি, গৃহস্থ থেকে কার্ডও নিয়ে আসছি, এই আর কি।
যেহেতু বীজ দিচ্ছেন এটা বলে দিলেন যে বীজ দেওয়া আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা আমি বকনা হিসাবে কিনছি, বকনা হিসাবে বিক্রি করবো। ওটার কোয়ালিটিটা দেখাও, এটা চামড়াটা দেখাও কতটা পাতলা। এটাও দেখো 50 প্রায় 54-55 ইঞ্চি হাইট, ওটাকে বলে 2 দাঁত ভাঙছে, এখনো দাঁত উঠে নাই।
পিছে আপনার পর আপনার বুক পৌঁছে আসছে এটাও।
হ্যাঁ দেখো বুকের উপরে এত বড় হাইটের বকনা আমি দেখি নাই কখনো।
আসলে বড় জিনিসকে বড়ই বলা লাগবে।
এই দেখো এটার উলানটা দেখাও মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
এই দেখো দেখছো চারটা বান কত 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 বড় বড়। এবং এই দেখো এই গরুটারও শান্ত কত দেখো, এই দেখো এটারও শান্ত দেখো, এটা উলানের জায়গাটা দেখো,
আসলে জায়গা যদি থাকে দুধ আসবে কোথা থেকে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
দেখো মাশাআল্লাহ গরুর মাথা কম্বল মানে গলা এত এত কোয়ালিটিফুল বকনা, মানে গরু তো অনেকেই দেখায়, আসলে এই ধরনের কোয়ালিটিফুল বকনা আমি আর কাউকে দেখাতে দেখি না, ছোটটা দেখায়।
এত বড় সাইজের বকনা হয়তো কেউ দেখায় না, ছোট ছোট সবাই দেখে ছোটটা।
এই দুটো জোড়া করছেন,
জি, এই দেখো, এটা 2 মাস হয়নি, 50-52 দিন হচ্ছে। ওর আগে সিমেন্ট দেওয়া আছে। আর এটা রেডি বাচ্চা, একবার হিটে আসছিল, দেওয়া হয়নি, এবার আসলে দিতে হবে।
এই দুটা জোড়ার দাম কেমন নির্ধারণ করছেন?
দেখো জোড়া দুটির মাজা দেখো, একদম ফটোকপি গরু। এই দুইটা গরু যদি একসঙ্গে কেউ নেয়, দাম চাবো আমি 2 লক্ষ মাত্র 65,000 টাকা দাও।
2,65,000 টাকা দুইটা, একটা প্রেগনেন্ট একটা আছে রেডি।
দুইটা, একটা রেডি,
2 লক্ষ, এখানে দরদাম সুযোগ থাকবে কিনা?
সীমিত দরদাম করতে পারবে।
2,65,000 টাকা চাওয়া দাম, সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি,
আর যদি একটা দুটা সিঙ্গেল না সেক্ষেত্রে
সেক্ষেত্রে আলাদা দাম হবে, দাম দর করে নেবে।
আলাদা নিলে দামের ভিন্নতা আসবে।
জি, বেশি ভিন্নতা আসবে না, অল্প কিছু।
জি, তো পরবর্তী দর্শক দেখে আমরা মাশাআল্লাহ পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 আরেকটি ব্ল্যাক কালার গরু নিয়ে আসছেন, বিশাল সাইজের।
চলো যাই।
কি জাতের গরু এটা?
এটা অস্ট্রেলিয়ান গরু।
অস্ট্রেলিয়ান গরু।
যে অস্ট্রেলিয়ান গরু এখন আর সচরাচর দেখাই যায় না। এটা একটা অনেকেই বলে না যে অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান মসি অস্ট্রেলিয়ান, মসি অস্ট্রেলিয়ান কাক কয়, আজকে দেখাই দাও দর্শকদের।
জি, মসি অস্ট্রেলিয়া বলে অনেকে।
আর গরুটা কি দেখছিস, গরুটা 2 মাস প্রেগনেন্ট আছে।
মাশাআল্লাহ, 2 মাস প্রেগনেন্ট।
হ্যাঁ, 2 মাস প্রেগনেন্ট। অনেকে যারা ইয়ে আছে তারা বলবে যে মনে হয় 8 মাস প্রেগনেন্ট। আমি জীবনে অনেক গরু দেখছি, এইরাম তলা আলা গরু আমি এইরাম তলা আলা গরু আমি কোনোদিন দেখি নাই।
তলাটা দেখাই আমরা। মাশাআল্লাহ ভাই, তলার কথা তো কিছু বলার নাই। মাশাআল্লাহ, এই তলায় এখন মনে হয় অনেকে ধর 4-5 মাস প্রেগনেন্ট যান তলা ঝুলে যায়, তলা ঝুলে গেছে।
হ্যাঁ, 5-6 মাসের প্রেগনেন্টের যে তলা, এই তলা। আবার সামনের দিক থেকে দেখাও, তবে সামনের সাইড থেকে তলা দেখাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই সাইডটা দেখাই আমরা, সামনের সাইডটা দেখাই।
দেখো, এই দেখো সামনে থেকে তলাটা দেখাও, এরম সামনে থেকে তলা দেখছো?
ওই ঝুল নেমে গেছে।
এই দেখো তলা ঝুল নামছে। আসলে গরুটা চেক দেওয়া যাবে না, চেক দিয়ে দিতে পারলে আমি ভালো হতো।
জি আচ্ছা, চেক দিয়ে দিলে আর ভালো হতো।
হ্যাঁ, গরুটার বডিটা কি, এর গরুটার মানে মাজা পিঠটা কি, অরিজিনাল যে মসি অস্ট্রেলিয়ান কাক কয়, এর তার বাস্তব প্রমাণ যেটা মসি অস্ট্রেলিয়ান ঠিক না।
মাশাআল্লাহ, খাবার অনেক রুচি আছে,
পা চারটা দেখাও, এত বাঁশের মতন মোটা, এত মোটা পাও আমি এর আগে কখনো দেখি নাই।
মোটা মোটা পাওয়া মাশাআল্লাহ। আসলে বোঝা যাচ্ছে এটা করে একটা ভালো একটা দুধ দেবে ফিউচার আশা করা যায়।
আশা করা যায় এর যে বডি এখনই আছে, আর যে পায়ের কন্ডিশন আছে, আর যে ডালা মাজাটার শেপ আর উলানের শেপটা, আসলে এই গরুটা যে কত বড় গরু হবে আর কত লিটার দুধ দেবে এটা আমার ধারণার ভিতর নাই।
জি জি, এই গরুটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই গরুটার দাম আমি চাচ্ছি 1,45,000 টাকা, আলোচনা সাপেক্ষে বিক্রি করবো।
এটা বীজ দিয়ে কতদিন আছে?
মাস 2-2.5 হচ্ছে।
2-2.5 মাস বীজ।
এটার কার্ড আসতে নিতে পারি না, এটা গৃহস্থ বাড়ির গরু, কার্ডটা নষ্ট করে ফেলছে।
দাম যাচ্ছেন কত?
এটা 1,45,000 টাকা
1,45,000 চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। আসলে এই জিনিসটাতে দাম চালাম, আমারও কিন্তু কিনা জিনিস।
জি জি অবশ্যই অবশ্যই।
ওটার হাইটটা দেখো, এখনই হাইটটা দেখো, দেখছো?
জি,
আমি কিন্তু 5 ফিট 7 ইঞ্চি একটা মানুষের হাইটটা দেখো, এটার হাইটটা দেখো, এর ডালা মাজাটা দেখো, এর উলানের শেপটা দেখাই যাও, তোমার পা চারটা দেখাও।
এটা ছিল আজকে সিরিয়াল নাম্বার 3।
কারোর যদি দেখে শুনে পছন্দ হয়, যদি কোনো শৌখিন খামারি থাকে, তাহলে আমার এই গরুটা সংগ্রহ করতে।
তো এটা স্যার করেন দর্শক, পরবর্তী গোটা দেখাই আমরা। মাশাআল্লাহ, আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4 একটা গরু নিয়ে আসছেন, লম্বা একদম পুরো লম্বা একটি গরু। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, বকনাটার বয়স 14 মাস, একদম রেডি বাচ্চা।
14 মাস, রেডি বলা যায়।
হ্যাঁ, এটা আর 1-8 মাসের মধ্যে এটা আসবে। গোটার কোয়ালিটিটা দেখাও। আসলে আমি যে গরুগুলো বিক্রি করি, আসলে মাশাআল্লাহ প্রতিবেদন করতেছো দীর্ঘদিন থেকে, আমার কিন্তু এক পর্বের গরু আর এক পর্ব থাকে না, আমি কিন্তু সপ্তাহে 2টা করে প্রোগ্রাম করি।
না না, বিক্রি হয়ে যায় খুব কম সময়ের মধ্যে।
তো মাশাআল্লাহ গত পর্বের গরুগুলো বিক্রি হয়েছে, তোমাকে দিয়ে প্রোগ্রাম দিতেই পারি নাই, আজকে আবার দিচ্ছি।
এই পারে পিনটা দেখেন আমাদের।
দেখো আজকে যে 4টা গরু দেখালাম, 4টা গরুই কারোর চেয়ে কারো কম নাই মাশাআল্লাহ। দামেও আমি আশা করবো অনেকের চাইতে কম আছে।
জি, দর্শক চাইলে সরাসরি আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
খামারে আসলে সবচেয়ে ভালো হয়, আমাদের দায়িত্বটা কম থাকে। তো যারা আসতে পারবে না তাদের জন্য ক্যাশ অন ডেলিভারির সুবিধা থাকবে।
চারটা নিবিল দর্শক দেখা দেন, আমার চারটা নিবিল দর্শক দেখাই দেন আমরা।
অবশ্যই চারটা নিপিল দেখাই দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবারে ঘুরাই দেন দর্শক, চারটা নিবিল দেখা দেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিবিল আছে,
নিপিল চারটা আছে। আর সবচেয়ে বড় কথা যে গরুটা তুমি একহারা দেখো, একহারা বডিটা দেখো, একদম একহারা বডিটা দেখো, কোনো রকম কুজ নেই, মাজাটা দেখো, খুব উন্নত মানের বাচ্চা।
একই লেভেল, কোনো কুসমুস নাই, একই লেভেল বডি,
এসব গরুর থেকে আসলে 20-25 লিটার দুধ অনায়াসেই পাওয়া যাবে।
পার খুর সহ সাদা এগুলা।
খুরসহ সাথে পাগুলো মোটা কত দেখছো?
এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এগুলোর দাম চাচ্ছি আমি 1,30,000 টাকা, আলোচনা সাপেক্ষে বিক্রি করবো।
এটা সিরিয়াল নাম্বার 4,
সিরিয়াল নাম্বার 4 এবং শেষ গরু
চাওয়া দাম 1,30,000 টাকা, দরদাম করে নিতে পারবে।
1 লক্ষ, যে দরদাম করে নিতে পারবে।
তো আজকে চারটা দেখাবেন, যে এক এক করে পর্যায়ক্রমে চারটা করে দর্শক দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দেন।
যে চারটায় দেখাবো। আর ঠিকানা বলতে গেলে আমার ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, অরণখোলা পশু হাটের একদম সামনে আমার খামারটা অবস্থিত। আমার নাম মোহাম্মদ ইজাজুল, রশিদ ডেইরি ফার্ম।
জি, আজকে যে গরুগুলো দেখেন, যেগুলো প্রেগনেন্ট আছে সেগুলো চেক দিয়ে নেবে, যেগুলো প্রেগনেন্ট নাই সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
না, আমি যে প্রেগনেন্টগুলো দিয়েছি আসলে এগুলো চেক হবে না, এটা বকনা হিসাবেই নেবে, আসলে বীজ দেওয়া আছে, আমি এটা বলে দিছি।
আচ্ছা, চেকেই হবে না। জি, বকনা হিসেবে কিনা লাগবে এটা, আর যদি থাকে সেক্ষেত্রে তাদের ভাগ্যতে থাকলেও থাকতে পারে।
জি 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 জি
জি, স্ক্রিনে আমাদের নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার।
এই নাম্বার যোগাযোগ করে সরাসরি আপনার খামারে গরুলা এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
জি জি, অবশ্যই।
প্রবাসী অনেক আসতে পারবে না,
তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এক হাতে করে 1000 টাকা।
জি, এক হাতে করে এক হাতে।
তো এর আগের প্রোগ্রামে দেখছিলেন গাড়ি ভাড়া ফ্রি দিয়েছিলেন জোড়াই নিলে, এবার কোনো অফার থাকবে কিনা
আর যে দুইটা জোড়া দেখালাম ওটা আলোচনা সাপেক্ষে বলা যাবে।
আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে।
জি জি,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।